মামি, ও মামি,
আরে ভাইগনা, তুমি এতদিন পরে, তুমি তাইও না অন।
I am কিবা মামু যে বাড়ি থাকে সন্দেহ করে লেগে আই না।
ও তোমার মামু তো সন্দেহ করবোই, তোমারও তো আমি কতদিন ধরে দেই না।
হ মামি, আপনার না দেখলে আমার কিচ্ছু ভাল লাগে না মামি।
আমারও তো একই অবস্থা, তোমার না দেখলেও তো আমার ভালো লাগে না, তুমি তাই হই না।
হ মামি, মামি বোন একটু ঘর বাজা একটু আলাপ করি,
বড় ভাই কি আলাপ করবাম, তোমার মামা আয়া পড়বো।
মামু যদি দেখে যা হ্যাঁ করবো।
ও গেছে তো পিয়ে আয়া পড়বো।
আচ্ছা মামি, সামনে না দেখলে আর কিচ্ছু ভাল লাগে না, ঘুমাইবার গেল আমনে জেন হয়ে যায় আমনে, কিচ্ছু ভাল লাগে না। মামি তোমায় ভালোবাসি, শয়নে স্বপনের মামি তোমায় বুকে রাখি, মামি তোমায় ভালোবাসি।
আরে ভাইগনা থৌছে, আল্লাহ কি গান কয়, তো জোরে গান কমেছে, তোমার মামু তাই আয়া পড়বো।
মানছি শুনতো না, আয় করুক গা, আজকে আমনের লই যায় আমগা মামু যা খুশি তা করুক, আমনের ছাড়া আমার কিচ্ছু ভাল লাগে না।
হায় হায়,
আমনে আমার জান, আমনে আমার প্রাণ।
ও তুমিও তো তুমিও তো বুঝো।
কি বলছি ভাই?
এই কিরে, তুই কে রস
না মামু কিচ্ছু করি না।
কিছু করস না?
না ওই যে মামি যে ইয়া দেওয়াল তুলতাছে, ফেক দিয়ে গেছিলাম কিছু না, দেওয়ালটা হুকাইছে কিনা দেখবার আইছিলাম আমি।
তোরে আমি আরো দু একদিন দেখছি তুই এইবার আয়া আয়া ফুসকি বাইরে বাইরে এইবার কথা কস। হ্যাঁ,
না মামু কিচ্ছু করছি না তো আমি।
কিছু করস না? এই বেড়া, এই বেড়া, এই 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 বেড়া, আমি বুঝি না কিছু।
আরে মামু, মামু মামির লগে কি এটা করুন যাবে না, কিচ্ছু করছি না তো।
হ্যাঁ, আরো দু একদিন আমি তোরে দেখছি, তুই হনা তুই না হতাস, হনা না হতাস তুই,
আরে বেটা মামি তো
এই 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 এত চিল্লাচিল্লি কি আর কি হইছে?
হনা না হতাস।
মামি তো মার সমতুল্য না।
এই চিল্লাচিল্লি কি আর কি হইছে?
আরে মামা, মামা আমার সংসারটা নষ্ট করে আছি।
কেডা?
এই যে খাইরুল, আমার বাগনা, আমার বোন ভূত, দু একদিন দেখছি হেল লগে কথা কয়, মানে আজকে একেবারে সরাসরি ধরে আছি মামা, সম্ভব করে অপরক্রিয়া করে আমার বোন
হ্যাঁ, তার মানে পরকিয়া।
আরে না মামি, মামি তো মার সমতুল্য, মামির লগে কি আর বড় কি হইতো?
লগে।
হ্যাঁ, এই তুই কি মিথ্যা কথা কস নাকি?
মামির লগে বড় কি করুন যা
মিশা কথা কইতাম না মামা, আমি এই আলো থেকে সব শুনছি। আয়া রসের রসের গান করতেছে, ক মামি আমি তোমায় ভালোবাসি, এটা গান কয়
একবার হুদা। আচ্ছা আম্মা কোনছে আমনে, আমনে কোন নাকি আম্মা?
আরে কি কয় রি আম্মা কি?
মামা। নাম না মামা,
মামি তো মার সমতুল্য,
হাই সেরা একটা থাপড় দিম বেটা, ফাজলামি করস না।
মামা
সেরাই করতেছ আর মার সমতুল্য, তুই কস পরে কি করে? হ্যাঁ, এই রাখ, এই রাখ, এই রাখ, রাখ,
ওই এই এই তুই ক, তুই ক,
মামিরা মারো কে তুমি?
এই খারা খারা, আমি শুনতাছি।
ক কইতাছি, হাসা কথাটা ক,
এই আপনার সাথে কি আর পরকীয়া আছে নাকি? সম্পর্ক আছে?
ক কইতাছি, হাসা কথা ক, এই যে মারা মন্দি, ক ক ক,
সম্পর্ক আছে নাকি কোন? হ্যাঁ,
শুনো নুন, এই হারামজাদা, এই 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 এই
ওই হারামজাদা, এই হারামজাদা, তুই না করলি তোর মার সমতুল্য। এই হারামজাদা, এই এই খারা,
আর
মামা কয় না কি আর এখন কেতাম কোন?
এর বান্ধব, এই তুই না এদিকে তুই না কইলি তোর মা সমতুল্য, তুই মা ও ডাকলি লগে লগে ডাকলাম কি রে, ওখানে আবার তুই কয় পরে কি? এই হারামজাদা, এই এই কাম করতে দিন তোরা।
আর করতাম না, আর করতাম না, আর
হ্যাঁ কতদিন তোরা?
মামা আমি আরে
করতাম না। অনেক
এই হন রাখ,
কেতাম
অনেক দিন ধরে।
আইন হাতে উঠাই নেওয়া যাবে না।
মারতাম না
এই দুয়াটারে দুয়াটার এক লগে থানায় লয়ে যাই।
মামা, বিয়া পড়াই দিন, এর আমি আর রাখতাম না।
না না বিয়ে পড়ানোর দায়িত্ব আমার না, দুয়াটারে নিয়ে থানায় যাই, থানাওয়ালা সমাধান দিব। এ পলাই বল, ধর ধর রে ধর, পলাই বল।
হ্যাঁ
আমি যেতাম না।
এই কোনো কথা নাই।
তোর লয়ে যা, যা যা তুই।
আয় হারামজাদা, কখন আমার সামনে কইলে আমার মার সমতুল্য, আবার তোকে দুইজনের ভিতরে পরকিয়া। সি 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 সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সি সি।
মামা এই হারামির করে হারামি দশটা বছর আমার লগে সংসার করছে, এরে তুই এরম বেমানিটা করতালে।
এত কথা না, এত এই আয় আয় থানায় লয়ে যা, আয় আয় হারামজাদা।
হ্যাঁ।